এই বয়সে মাকে হারিয়েছি। আমার জীবন তো এলোমেলো হয়ে গেছে স্যার। আজ আমার জীবনের কোনো ঠিকানা নেই স্যার। জানি না আমার জীবনে আমি কোথায় গিয়ে দাঁড়াবো। এই জীবনটা শুধু দুঃখই করা স্যার, সুখ আমার জীবনে নেই।
प्रेजेंटिंग आशीर्वाद का चेहरा।
আসসালামু আলাইকুম ম্যাম, নমস্কার।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমার নাম সুলতানা পারভিন।
कहाँ से आप?
আমি কুচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে এসেছি।
वाओ।
স্যার, আজ আমি আপনাদের সামনে আমার জীবনের ঘটে যাওয়া কিছু কথা বলবো, যে কোনো শুনলে আপনাদের চোখে জল চলে আসবে। স্যার, আমার বয়স এখন 5 বছর। আমার বয়স যখন 2 বছর ছিল তখন আমার মাকে আমি হারিয়েছি স্যার। আজ 3টি বছর হয়ে গেল আমি এখন আমার মাকে দেখি না। আমার মায়ের কথা খুব মনে পড়ে স্যার। এই বয়সে মাকে হারিয়েছি। আমার জীবন তো এলোমেলো হয়ে গেছে স্যার। আজ আমার জীবনের কোনো ঠিকানা নেই স্যার। জানি না আমার জীবনে আমি কোথায় গিয়ে দাঁড়াবো। এই জীবনটা শুধু দুঃখই করা স্যার, সুখ আমার জীবনে নেই। এই বয়সে অন্য শিশুরা কত সুখে আছে, আর আমার কপালে শুধু আল্লাহ দুঃখ দুঃখ আর দুঃখ দিয়েছে স্যার। জানি না এই দুঃখ কবে শেষ হবে। আজ যদি আমার মা থাকতো তাহলে আমি রাজকন্যার মতন থাকতাম, কিন্তু যে আমার মা নেই তাই আমাকে যাযাবরের মতো জীবন পালন করছি। আজ কি আর বলবো দুঃখের কথা স্যার, বেশি বললে চোখ দিয়ে জল চলে আসবে। তাই আর বেশি কিছু না বলে আমি ছোট্ট একটু আপনাদের সামনে একটি গান গেয়ে শোনাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে গানটিকে সবাই শেয়ার করবেন আর আমার মতন এই গরিবের পাশে থাকবেন। চলুন শুরু করছি।
জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পায় না যে স্টেশন। কোন লাইনে গেলে পাবে, কোন লাইনে গেলে পাবে, বল আমার বল না মন। ও জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। কোথা থেকে ছেড়ে এলো, যেতে হবে কত দূর, কোনখানে তার শেষ ঠিকানা, কোনখানে তার অচিনপুর। কোথা থেকে ছেড়ে এলো, যেতে হবে কত দূর, কোনখানে তার শেষ ঠিকানা, কোনখানে তার অচিনপুর। কবে হবে লাইন ক্লিয়ার, কবে হবে লাইন ক্লিয়ার, বল আমার বল না মন। ও জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। প্রেম আগুনে চলে গাড়ি, জ্বলে জ্বলে ফুরায় দম, সিগনালে তার থামতে হলে থাকবে হাতে সময় কম। প্রেম আগুনে চলে গাড়ি, জ্বলে জ্বলে ফুরায় দম, সিগনালে তার থামতে হলে থাকবে হাতে সময় কম। কোথায় আছে দমের মালিক, কোথায় আছে দমের মালিক, বল আমার বল না মন। ও জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। কোন লাইনে গেলে পাবে, কোন লাইনে গেলে পাবে, বল আমার বল না মন। ও জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं ऐसे रियलिटी शोज पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ, I don't think I am capable.
The superstar, the superstar, superstar, superstar singer.
What a life! Oh man. ये चीर दो, दिल निकालो, ले जाओ घर।